বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে। তা দর্শক, আমি আব্বাস, আজকে আমার এই জমিতে অবস্থান করছি। দর্শক দেখেন, আমরা কিন্তু পেঁয়াজের যেটা বীজ সেটা আমরা আজকে বোনা শুরু করেছি। তা আমাদের বড় ভাই বক্কার ভাই খুব অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ। এই পেঁয়াজের বীজ আসলে অভিজ্ঞ সম্পর্ক ছাড়া বোনানো কিন্তু বোনানো কিন্তু ভালো হবে না। এই জন্য খুব অভিজ্ঞ সম্পন্ন লোক দিয়ে কিন্তু এটা বোনাতে হবে। আসলে বীজ আস্তে আস্তে ছাড়তে এবং সব জায়গা সুন্দরভাবে পড়ে যাবে, তাহলে কিন্তু বীজগুলো ভালো জ্বালাবে। এই জন্য অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন লোক দিয়ে কিন্তু বুনতে হবে। দেখেন ভাই আস্তে আস্তে খুব সুন্দরভাবে তার হাতের কারুকাজ অসাধারণ, সে কিন্তু কত সুন্দরভাবে বুনচ্ছে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। আর দর্শক আপনাদের দেখাই যে এটা আছে আব্বাস হাইব্রিড। এই যে আব্বাস হাইব্রিড, অতএব আমার হাতের সেকেন্ড জেনারেশনের বীজ, সেটা কিন্তু আমি নিজেরও লাগাবো এই আশায় আমি কিন্তু এই যে আজকে আমার এই বীজটা আমি বুনচ্ছি। আর এই যে আছে পাটকাঠি, এই যে আছে পাটকাঠি, দেখেন এই ড্রেনের মাঝখান দিয়ে কিন্তু আমরা রেখে দিছি পুরো জমিতেই এভাবে। এইটা বুনানোর পরে হাত দিয়ে আমরা সমান করবো। দর্শক, এটা বুনানোর পরে আমরা এই বীজগুলো দেখা যাচ্ছে হাত দিয়ে ফেলি সমান করবো, নাড়াচাড়া দেবো যাতে উপরের মাটির উপরে যদি কোনো বীজ থাকে নিচে পড়ে যাবে। এরপরে আমরা পাটকাঠি দিয়ে ডাকবো, ডাকার পরে সেখানে আমরা পানি দেবো। আমরা যখন আজকে আল্লাহর নামে শুরু করেছি, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি যে দর্শক আমরা কিন্তু বীজ অলরেডি বোনা শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ আল্লাহর নামে। তো এখন আমরা যেসব কার্যকলাপগুলো আছে আমরা পর্যায়ক্রমে আমি দেখানোর চেষ্টা করব। অনেকেই আমার কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আমার কাছ থেকে বীজ নিয়েছেন, সেটা আপনাদের আমি বলেছিলাম। তো দর্শক, এবার যে পেঁয়াজের বীজটা আমার হয়েছে মাশাআল্লাহ চমৎকার বীজ হয়েছে। এত সুন্দর বীজ আগে কখনো আমার হয়নি। তাই জন্য আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আমার ভাইস্তে রিয়াজ, এই প্যাকেটটা একটু খোলো, আমি দানাটা দেখাই, দানাটা কত মোটা মোটা দানা, আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। দর্শক, এই যে আমার ভাইস্তে রিয়াজ, সে কিন্তু খুলতেছে দানাটা, আপনাদের আমি দেখাবো যে দানার কত মোটা মোটা দানা।
গোবিন্দ ভালো খুললো।
খোলার পরে হ্যাঁ দেখেন দর্শক, এই বীজগুলো কত মোটা মোটা দানা, মাশাআল্লাহ এত মোটা দানা আগে কখনো হয় নাই।
হ্যাঁ, মলটবের মতন
দেখেন কত কত সুন্দর মোটা মোটা দানা।
পুষ্ট এসে দানা।
তো দর্শক দেখেন, আমরা এই দানাটা বোনার পরে আমরা বসে বসে কিন্তু সমান করছি হাত দিয়ে, যাতে ইটের উপর যে দানাটা পড়ে থাকে সেটা যেন মাটির তলে চলে যায়। আপনারা জানেন মাটির তলে না গেলে সেটা কিন্তু দানা কিন্তু হয় না, মায়ের যায়। এই জন্যই আপনারা যারা দানাটা বুনবেন, বোনার পর অবশ্যই হাত দিয়ে ডলে দেবেন, যাতে ওই ডলাটা যাতে ওই মাটির উপরে যেটা থাকে নড়া পায়ের জন্য মাটির নিচেই বীজটা চলে যায়। এভাবে আপনারা দেবেন। তারপরে আপনারা এই যেভাবে আমরা দিচ্ছি পাটকাঠি, এভাবে দেবেন। এই যে এক পাশে সমান করবেন, এই পাশে গুঁড়া গুঁড়া, এ পাশে গুঁড়া গুঁড়া, এই দেখেন মিলাই সিস্টেম করে দিচ্ছে। আর অবশ্যই পাটকাঠি দেওয়ার সময় অবশ্যই দেখবেন যে যেন কোথাও ফাঁকা না থাকে, কারণ ফাঁকা থাকলে কিন্তু রোদ যায় শুকায় যাবে, বীজটা কিন্তু মারা যাবে। এমনভাবে দেবেন যাতে নিচে পর্যাপ্ত পরিমাণে ছায়া তৈরি হয়। এই যে এরকম সিস্টেম করে আপনারা দেবেন, যাতে কোথাও কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু পরিপূর্ণ রেজাল্ট আপনারা পাবেন। তো দর্শক, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে আমাদের অভিজ্ঞ সম্পন্ন দুজন লোক, ইয়ং জেনারেশন।
না, আলি কিনা ভালো হয়ে দিছিলাম।
বেরিয়ে গেছে না?
হুম হুম হুম।
হ্যাঁ, বেরিয়ে গেছে। তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পানি কমালে সমস্যা। পানি দেওয়া আছে, বুঝছেন, পরিপূর্ণ পানি আছে কিনা আছে।
বাদ করে ভাই,
হুম, পারি তো বাদ দিয়ে।
এই বন্ধু দিলাম না, এই বন্ধু, এই বন্ধু থাক।
হয়তো বন্দুক দিছিলাম আমি,
এখন এই পাশে ধরি
ওই করে আসলাম।
নতুন
হ্যাঁ।
কাটি দে, ফোন কাটি দে, কাটি দে, কাজ করে দেবে।